আগামী সোমবার থেকে শুরু হচ্ছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রে ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে ঢোকা রুখতে এবারই প্রথম রাজ্যের দু হাজার উননব্বইটি পরীক্ষা কেন্দ্রের গেটে থাকবে মেটাল ডিটেক্টর। শুক্রবার শিলিগুড়িতে এই খবর জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য। চলতি বছরের পরীক্ষার সার্বিক প্রস্তুতি খতিয়ে দেখতে উত্তরবঙ্গের জেলাগুলির মুখ্য পরীক্ষকদের সঙ্গে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে বৈঠক করেন তিনি। তিনি জানান, রাজ্যের স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্র একশো ছত্রিশটি। এই পরীক্ষা কেন্দ্রগুলিতে বিশেষ নজরদারি রাখা হবে।
এটা আটকানোর জন্য এবার আমরা পরীক্ষার যতগুলো ভেন্যু আছে, প্রায় দু হাজার একশোটা ভেন্যু আছে, exactly two zero eight nine, দু হাজার উননব্বইটা ভেন্যু আছে গোটা রাজ্য জুড়ে, প্রত্যেকটি ভেন্যুতে আমরা মেটাল ডিটেক্টর ইউজ করছি। মানে যত পরীক্ষার্থী আছে প্রত্যেককে কিন্তু প্রত্যেক দিন মেটাল ডিটেক্টর দিয়ে স্ক্রিনিং বা ফ্রিস্কিং করে তাদেরকে কিন্তু এক্সাম হলে ঢোকানো হবে বা ভেন্যুতে ঢোকানো হবে। ফলে আশা করছি যদি আমরা মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইসেস, মানে যেগুলোকে পার্টিকুলারলি কমিউনিকেশন ডিভাইস, মানে সেটা ব্লুটুথ হেডসেট হতে পারে, স্মার্ট ওয়াচ হতে পারে, এগুলো যদি আটকাতে পারি তাহলে আমরা অনেকাংশেই কিন্তু সফল হব ডেফিনেটলি এই পরীক্ষার যে যে কোনো ম্যাল প্র্যাকটিসগুলোকে আটকানোর জন্য। গতবারেও কাউন্সিলের এই পরীক্ষাতে বিয়াল্লিশ জন মোবাইল শুদ্ধ ধরা পড়েছিল গোটা রাজ্য জুড়ে, গোটা পরীক্ষার এগারো দিনের পরীক্ষায়, এবং তাদের সবার কিন্তু পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এবারেও সেই নিয়মটা থাকছে। এই এত কিছু মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করার পরেও কোনোভাবে ফাঁকি দিয়ে কেউ যদি মোবাইল ভেতরে নিয়ে যায় এবং ধরা পড়ে, তাহলে কিন্তু তার সমস্ত পরীক্ষা ক্যান্সেল। তার
পাহাড় ও ডুয়ার্সের পরীক্ষা কেন্দ্রগুলির জন্য পরিবহন ব্যবস্থায় জোর দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
পাহাড়ের জন্য আমরা মানে সমস্ত কিছু যাতে মানে পার্টিকুলারলি ট্রান্সপোর্ট, এই ট্রান্সপোর্টের দিকটা আমরা বিশেষভাবে দেখেছি এবং আমাদের এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংও হয়েছে, নবান্নতেও মিটিং হয়েছে, রেসপেক্টিভ প্রত্যেকটা জায়গায় ডিএমদের সাথে বা এডিএমদের সাথেও মিটিং হয়েছে, যাতে পাহাড়ি জায়গাতে রাস্তাঘাটের একটা ইস্যুস থাকে, যাতে অনেক সময় রাস্তায় কোনো সমস্যা হতে পারে, কোনো একটা গাড়ি খারাপ হয়ে গেল বা অ্যাক্সিডেন্ট হলো, তাহলে ওই রোডটা ব্লক হয়ে গেল। তো এই জাতীয় কেসগুলো যাতে ইমিডিয়েটলি ট্যাকেল করা যায়, যাতে রোড ক্লিয়ারেন্স মানে রোডটাকে রাস্তাকে আবার একদম পরিষ্কার করা যাতে খুব ইমিডিয়েটলি করা যায়, এবং পাহাড়ি জায়গায় উপযুক্ত সমস্ত ব্যবস্থাও নেওয়া হচ্ছে, যাতে সরকার থেকে অনেক রকম ট্রান্সপোর্ট ফেসিলিটিস প্রোভাইড করা হচ্ছে। এটা শুধু পাহাড়ে নয়, এই ডুয়ার্সের জঙ্গল এলাকাতেও যেখানে অনেক সময় মানে হাতির উপদ্রব থাকে, তো এইসব জায়গাতেও যাতে কোনো রকম সমস্যা না হয় আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে সবসময় সেটা যোগাযোগ রেখেছি।